নমস্কার, স্বর্গপথের চ্যানেলে আপনাকে স্বাগত। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভজনে আছেন। সামনেই জন্মাষ্টমী, তাই আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আমার গোপালের জন্মাষ্টমীর কেনাকাটার কিছু অংশ। সব কিছু এখনও কিনে উঠতে পারিনি, তবে যেটুকু পেরেছি ওই জন্মাষ্টমীর দিন রাতে পরানোর জন্য সেটুকুই আজকে আপনাদের সামনে দেখাবো। তো প্রথমেই দেখুন, আমার যেহেতু দুটো গোপাল, আপনারা সকলেই জানেন, আমার বড় গোপালের জন্য আমি এই জামাটা নিয়েছি, একদম হলুদ রঙের। যেহেতু জন্মাষ্টমীর দিন হলুদ রঙের পোশাক পরাতে হয় গোপালকে। এটার দাম নিয়েছে একশো তিরিশ টাকা মতন। এরপর দেখুন, আমি ছোট গোপালের জন্য আমি সেম জামা খুঁজছিলাম, কিন্তু কিছুতেই পেলাম না খুঁজে। লাস্টে এরকম একটা ঘাগরা নিতে হলো আমাকে, যদিও এটা একদম ডিপ হলুদটা নয়, ওই হালকা কাঁচা হলুদ কাঁচা হলুদ মতন। এই ঘাগরাটার দাম নিয়েছে পঁচাত্তর টাকা। আর আমি চাইছিলাম দুটো একই জামা নিতে, হয় মানে এই আমার হাতের ঘাগরাটা সেম হতে হবে অথবা এই হলুদটা দুটো হলুদ এক হতে হবে, কিন্তু পেলাম না। তো শেষমেশ কী করব, দুটো দুরকমই নিলাম। আর যাই হোক, আবার অন্য দোকানে দেখব যে কোনো দোকানে পাওয়া যায় নাকি। তো এই জামাটার দাম নিয়েছিল পঁচাত্তর টাকা, আমি বললাম ঘাগরাটার। আর এরপর আমি আমার কৃষ্ণের জন্য একটা ধুতি নিয়েছি, এই ধুতিটার নাম দাম নিয়েছে পঁয়তাল্লিশ টাকা। এরপর আমি আরও একটা ধুতি নিয়েছি ওই পরানোর জন্য নন্দোৎসবে। এটা হচ্ছে আপনার, এটারও দাম নিয়েছে পঞ্চান্ন টাকা, কারণ এটা ওটার থেকে একটু সাইজে বড়। আর এরপর আমার মা কিছু কিনে এনেছিল, সেগুলোর মধ্যে এই যে একটা রয়েছে এরকম সাদা ধুতি। যেহেতু সোমবার পূর্ণিমা এসবে সাদা পোশাক পরাতে হয়, তাই ওই সাদা ধুতিটা খুব সহজে নোংরা হয়ে যায় তো, আর এগুলো কাচলে বেশি দিন যায়ও না, তাই জন্য মা একটা সাদা ধুতি এনেছে। আর গোপালকে এমনি জন্মাষ্টমীর দিন সকালে বা দুপুরে বা কখনো এক সময় পরানোর জন্য এরকম দুটো জামা এনেছে মা। এই জামাগুলোর মা বললো যে একদম পিওর সুতির, এগুলো এগুলো কুড়ি টাকা করে দাম নিয়েছে। আর এরপর কিছু জুয়েলারি আমি কিনেছি, কিন্তু ম্যাক্সিমাম জুয়েলারি এখনও বাকি থেকে গেছে। আর এই আসনটা আমি কিনেছি, এটার দাম নিয়েছে ষোলো টাকা মতন। একটা হলুদ আসন আমি গত বছর কিনেছি, তো সেই আসনটা প্রায় নতুনই আছে বলতে গেলে, তাই জন্য আমি ওই এই হলুদ রঙের আসন আর কিনিনি, এটা আমি কিনেছি। একদম খুব নরম পিওর সুতির আসন এটা। আর এরপর দেখুন, এই যে এই ঘাগরাটার সাথে ম্যাচ করে এই পাগড়িটা আমি কিনেছি, এই পাগড়িটার দাম নিয়েছে পঁয়তাল্লিশ টাকা। আর এরপর কৃষ্ণের জন্য আমি একটা পাগড়ি নিয়েছি, এটা ওই নীল ধুতিটার সাথে ম্যাচ করে, এটা একদম নীল রঙের, আর উপরে বেশ কিছু ডিজাইন করা আছে, রাধা নাম লেখা আছে, তাই জন্য এটার দাম নিয়েছে পঞ্চান্ন টাকা।
আর এই যে গোপালের যে একদম হলুদ রঙের যে জামাটা দেখছেন, তার সাথে আমার একটা পাগড়ি আছে গত বছরের, মানে নতুনই, তাই জন্য ওটাকে আর কিনা কেনা হয়নি। তো এরপর ওই যে কৃষ্ণের জন্য যে ধুতিটা কিনেছি হলুদ রঙের, তার জন্য এরকম একটা হলুদ রঙের পাগড়িও কিনেছি। আমি এবছরে সব পাগড়িই কিনেছি, কারণ মুকুট আছে প্রায়, আর এটার সাথে তো বললাম যে একটা পাগড়ি আছে, তাই জন্য আমি ওটাকে আর কিনিনি। যদিও জানি না আবার হয়তো কিনতেই হবে শেষমেশ। আর এরপর আমি এই বাঁশিটাকে কিনেছি, এটাও কৃষ্ণের বাঁশি। আর বাকি আমার একজন গোপালের একটা রূপোর বাঁশি রয়েছে, তাই জন্য সেই বাঁশিটাকে আর নিইনি। আর একটা বাঁশি হয়তো নিতে হবে এবছরে, ইচ্ছে আছে আর একটা বাঁশি নিয়ে নেবার, যদিও সময় সুযোগ হলে হবে আর কি। আর এই যে ওই হলুদ জামাটার সাথে এরকম একটা হলুদ হার নিয়েছি, এটার দাম নিয়েছে দশ টাকা। আর এরপর দেখি কি আসে আমার হাতে। এরপর এই যে কৃষ্ণের জন্য এইটা কিনেছি, এই হারটা, এটার দাম নিয়েছে পনেরো টাকা মতন। মানে দোকানে গিয়ে বিভিন্ন অত জিনিসের মাঝে খুঁজে বের করা খুব চাপের ব্যাপার, মানে অনেক টাইম টেকিং। আর এই যে দেখুন, এই চুড়ি দুটো কিনেছি এই গোপালের হাতে পরানোর জন্য, এই দুটোর দাম নিয়েছে কুড়ি টাকা। আর আর এই যে দুটো এরকম চুড়ি কিনেছি, এটা এই এই ঘাগরাটার সাথে ম্যাচ করে, এটার দাম নিয়েছে তিরিশ টাকা। ছোটো ছোটো জিনিস, কিন্তু একটু বেশি দাম মনে হয়েছে আমার। যাই হোক, এতবার করে বলা উচিত নয়, তবুও। আর এরপর এই জামাটার সাথে ম্যাচ করে আমি খুঁজছিলাম হার, কিন্তু আমি পেলাম না। শেষমেশ এই হারটাকেই আমাকে নিতে হলো। যদিও জানি না লাস্ট পর্যন্ত কী আমার গোপাল পরবে, মানে কী পরবেন উনি, সব তো উনিই ঠিক করে রাখেন। তো দেখি জন্মাষ্টমীর দিন শেষ পর্যন্ত কী হয়। আর এই হার দুটো মা এনেছিল ওই বারো মাস পরিয়ে রাখার জন্য। জন্মাষ্টমী থেকে আমরা দুটো নতুন হার নিই, সেই দুটো আবার সারা বছর এইভাবে চলে আর কি। তারপরে আবার পরের বছরে আবার দুটো হার নিই, যেগুলো বারো মাস পরানো হয়ে থাকে। আর আর এই যে দেখুন, এই একটা সেট আমার ভাই মায়াপুরে গিয়েছিল, ও নিয়ে এসছে। এখানে ওই কানের রয়েছে, গলার একটা হার রয়েছে, আর মাথার একটা মুকুট রয়েছে। এটা ভালোই হবে, এই গোপালের যে ঘাগরাটা, এটার সাথে মোটামুটি ম্যাচ হয়ে যাবে। এটার পিছন দিকে দাম লেখা রয়েছে প্রায় পঁচাত্তর টাকা মতন। এটাকেও গোপালকে কখনো এক সময় পরিয়ে দেবো সেই দিনে, বা যখন হোক কখনো এক সময় তো পরবেই। আর ভাই এনেছে দুটো আতর, এই দুখানা আতর এখানে রয়েছে, দুটো মানে অন্য অন্য সেন্টের। এগুলোর দাম আর আমি বলতে পারছি না, কারণ এগুলো ভাই এনেছিল, তো ওগুলো আমার অত মনে নেই। তো এই হলো মোটামুটি আমার জন্মাষ্টমীর শপিং।
তো তারপরে আবার একদিন আমি দোকানে গিয়েছিলাম, ওই সেম জামা পাওয়া যায় নাকি দেখতে, কিন্তু এখন আর পাওয়া যাচ্ছে না। ওরা বলছে যে সবাই এসে জন্মাষ্টমীতে শুধু হলুদ জামাই চাইছে, তাই হলুদ জামাগুলো আগে বেরিয়ে যাচ্ছে। আমার আরও কিছুদিন আগে গেলে হয়তো পেয়ে যেতাম, কিন্তু পাইনি। তো শেষমেশ আরও একটা হলুদ জামা এনেছি, কিন্তু ওই জামাটা এই জামাটার ডিজাইনটা আলাদা, কিন্তু রঙটা ওই হলুদ বলে আমি কিনলাম। এবার এই জামাটার দাম নিয়েছে হচ্ছে আপনার পঁচানব্বই টাকা। এটা কিন্তু ওই জামাটা থেকে সাইজে একটু বড়। যাই হোক, ডিজাইন দুটো আলাদা হলে কি হবে, হলুদ রঙ তো পরানো যাবে। প্রতি বছরই আমি জন্মাষ্টমীতে চেষ্টা করি যে একই জামা পরানোর, কিন্তু ওই গোপালের যা লীলা আর কি, কোনো বছর হয় কোনো বছর হয় না এরকম। তো এবছরে হবে না, যদিও আমি আবার খুঁজবো, দেখি যদি পেয়ে যাই তো ভালো। তো এই জামাটার পঁচানব্বই টাকা দাম নিয়েছে বললাম। আর আগে যে হলুদ জামাটা দেখিয়েছিলাম তার দাম নিয়েছিল প্রায় একশো তিরিশ টাকা মতন। তো আমার মনে হয়েছে মানে মেমারির আশেপাশে যারা থাকেন তারা মেমারি থেকে যখন গোপালের জামা কেনাকাটা করেন, তখন আমার মনে হয়েছে যে বাস স্ট্যান্ডের মধ্যে যে দোকানটা আছে ওই দোকানটার দাম তুলনামূলক বেশি। কারণ আমার এই জামাটার দাম নিয়েছে পঁচানব্বই টাকা, আর ওই জামাটার দাম নিয়েছে একশো তিরিশ টাকা বা পঁয়ত্রিশ টাকা মতন। তো প্রায় অনেকটাই ডিফারেন্স। মেমারির কাছাকাছি যারা থাকেন তারা কোথা থেকে, মানে কোন দোকান থেকে গোপালের জামা বা সাজগোজ কেনেন সেগুলো আমাকে একটু জানাবেন। তো মোটামুটি এই হলো আমার জন্মাষ্টমীর শপিংয়ের কিছুটা অংশ। এখনও অনেক কিছু বাকি আছে, সেগুলো আরও করতে হবে। তো তার আগে যেটুকু করেছিলাম সেটুকু আপনাদের সামনে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এই ধরনের আরও ভিডিও দেখার জন্য। আর আপনার মূল্যবান সময় ব্যয় করে আমার আজকের ভিডিওটি দেখার জন্য আমি সত্যিই আপনার কাছে কৃতজ্ঞ। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।